আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার হাতে যে বেল কন্ডমটা দেখতে পাচ্ছেন এটা কিভাবে ব্যবহার করবেন এবং এটার কি কি উপকারিতা, কারা ব্যবহার করবেন সেই সম্পর্কে জানাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই বেল কন্ডমটি যারা ব্যবহার করবেন, যাদের পেনিস একেবারেই নিস্তেজ হয়ে গেছে, আপনাদের সঙ্গীকে আপনারা সময় দিতে পারেন না, বিভিন্ন জটিলতার কারণে সময় দিতে পারেন না, ডায়াবেটিস, হস্তমৈথুন, বিভিন্ন হার্বাল সেক্সের ঔষধ খেয়ে আপনাদের পেনিসটাকে নষ্ট করে ফেলেছেন। অনেকে বিভিন্ন চিকিৎসা নিচ্ছেন, ঔষধ, সার্জারি, ইঞ্জেকশন পোস্ট করেও কোনো সমাধান হচ্ছে না। তারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা নিয়ে আপনি আপনার সঙ্গীকে 100% তৃপ্তি সহকারে খুশি করতে পারবেন। এই প্রোডাক্টটা নেবেন কেন? এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, অরিজিনাল সিলিকনের তৈরি। এর ফলে এটা ব্যবহারে কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এটা যথেষ্ট পরিমাণ মোটা, আপনার স্ত্রীর চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। এটাই সাইড এফেক্ট নাই, এর কারণ আপনি দেখেন এটা কতটা সফট। অরিজিনাল সিলিকন দ্বারাই এটা সম্ভব। এটা যেরকম সফট সেরকমই এটার কোয়ালিটি। দুই হাতের তালুতে যদি রেখে এইভাবে চাপ দেন তাহলে এটা বাঁকা হবে না। এটা বেল্টের মাধ্যমে আপনারা কোমরে পরে নিতে পারবেন। প্রথমে আপনার লিঙ্গটাকে এইখান দিয়ে প্রবেশ করাবেন। আপনার লিঙ্গের সাইজ যতটুকু হোক, অথবা আপনার লিঙ্গ যদি একেবারে না দাঁড়ায় বা যদি দাঁড়ায়ও যতটুকু হোক, আপনি এইখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, এখানে আপনি রাখতে পারবেন যতটুকু হোক লিঙ্গ আপনার। বেল্টের মাধ্যমে পরে এরপরে আপনি স্মুথলি কাজ করতে পারবেন দীর্ঘ সময় ধরে। এটা যারা নেবেন, ডায়াবেটিসের সমস্যা কোনো ব্যাপার না, সব সমস্যাই এটার মাধ্যমে আপনারা সমাধান করতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে দেব। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।